আমাদের সবথেকে প্রিয় স্বামী বিবেকানন্দ বারো জানুয়ারি আঠারোশো তেষট্টি সালে নরেন্দ্রনাথ দত্ত হিসাবে জন্মগ্রহণ করেছিলেন। একজন বিশিষ্ট ভারতীয় হিন্দু সন্ন্যাসী, দার্শনিক এবং আধ্যাত্মিক নেতা ছিলেন যিনি বেদান্ত এবং যোগের ভারতীয় দর্শনগুলিকে পশ্চিম বিশ্বের সাথে পরিচয় করিয়ে দেওয়ার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এবং হিন্দু ধর্মের নীতিগুলি এবং এর আধ্যাত্মিক ঐতিহ্যকে জনপ্রিয় করার জন্য পুরোটাই তার কৃতিত্ব।
স্বামীজির জীবন তার পরামর্শদাতা এবং গুরু শ্রী রামকৃষ্ণ পরমহংস দ্বারা গভীরভাবে প্রভাবিত হয়েছিল। শ্রী রামকৃষ্ণের দেহত্যাগের পর বিবেকানন্দ একজন বিচরণকারী সন্ন্যাসী হয়ে ওঠেন, সারা ভারতে ব্যাপকভাবে ভ্রমণ করেন, বিভিন্ন সংস্কৃতি, ঐতিহ্য এবং মানুষের আর্থ সামাজিক অবস্থা পর্যবেক্ষণ করেন। তিনি দারিদ্র্য এবং জনসাধারণের সংগ্রামের অভিজ্ঞতা সরাসরি দেখেছিলেন, যা ভারতের পুনরুত্থানের জন্য তার দৃষ্টিভঙ্গিকে গভীরভাবে প্রভাবিত করেছিল।
স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন মানবতার সেবা, দরিদ্রদের উন্নতি এবং আধ্যাত্মিক মূল্যবোধের প্রসারের জন্য। তার শিক্ষার মূল নীতিগুলি নিঃস্বার্থ সেবা, ধর্মের সম্প্রীতি এবং আধ্যাত্মিক অনুশীলন এবং অন্যদের সেবার সমন্বয়ের মাধ্যমে ব্যক্তির আধ্যাত্মিক উন্নতি।
আঠারোশো ছিয়াশি সালে গুরু রামকৃষ্ণ পরমহংসদেব পরলোক গমন করেন। আমাদের প্রিয় নরেন্দ্রনাথ রামকৃষ্ণদেবের আদর্শে অনুপ্রাণিত হয়ে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। রামকৃষ্ণ মিশনের উদ্দেশ্য ছিল হিন্দু ধর্ম এবং আধ্যাত্মিকতার প্রচার করা।
আঠারোশো তিরানব্বই সালে নরেন্দ্রনাথ আমেরিকার শিকাগোতে বিশ্ব ধর্ম মহাসম্মেলনে যোগ দেন। তিনি সেখানে তার বক্তৃতা দিয়ে বিশ্ববাসীর মন জয় করেন। তিনি বলেন, আমি ভারত থেকে এসেছি, যে দেশে হিন্দু, বৌদ্ধ, জৈন, শিখ, মুসলমান, খ্রিস্টান ইত্যাদি বিভিন্ন ধর্মের মানুষ বাস করে। আমরা সকলেই একই ঈশ্বরের সন্তান, আমাদের মধ্যে কোনো বিভেদ নেই।
হিন্দু ধর্মে বিবেকানন্দের অবদান বহুমুখী এবং স্থায়ী। তিনি একটি মুখ্য ভূমিকা পালন করেছেন আধুনিক সময়ের জন্য হিন্দু শিক্ষার পুনর্ব্যাখ্যা করা, বেদান্তের মূল নীতিগুলির উপর জোর দেওয়া। বিবেকানন্দ বেদান্তিক শিক্ষার সার্বজনীনতাকে তুলে ধরেছেন, অস্তিত্বের একতা এবং প্রতিটি ব্যক্তির মধ্যে অন্তর্নিহিত আধ্যাত্মিক বিকাশের সম্ভাবনার উপর জোর দিয়েছেন। হিন্দু ধর্মকে পশ্চিমে নিয়ে আসা, তিনি তার বক্তৃতা এবং লেখার মাধ্যমে আন্তধর্মীয় কথোপকথন এবং বোঝাপড়ার প্রচারের মাধ্যমে পশ্চিম বিশ্বের কাছে হিন্দু ধর্মের পরিচয় দেন। আধুনিকতার সাথে ঐতিহ্যের পুনর্মিলন, তিনি যুক্তি দিয়েছিলেন যে হিন্দু ধর্ম আধুনিক বিজ্ঞান এবং যুক্তির সাথে সামঞ্জস্যপূর্ণ হতে পারে, এর অনুভূত পুরাণত্ব সম্পর্কে উদ্বেগকে মোকাবেলা করে।
হিন্দু সমাজকে পুনরুজ্জীবিত করা, সামাজিক ন্যায়বিচার ও সংস্কার সমুন্নত রাখা, তিনি জাতিগত বৈষম্যের সমালোচনা করেন এবং নারী ও নিম্নবর্ণের শিক্ষা ও ক্ষমতায়নের পক্ষে কথা বলেন। জাতীয় চেতনা প্রচার, তিনি ভারতীয়দের মধ্যে জাতীয় গর্ব এবং ঐক্যের বোধ জাগ্রত করেছিলেন, তাদের সামাজিক ও রাজনৈতিক অগ্রগতির জন্য প্রচেষ্টা করতে অনুপ্রাণিত করেছিলেন। রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করা, এই সংগঠনটি স্কুল, হাসপাতাল এবং অনাথ আশ্রম প্রতিষ্ঠা করে, সমাজের সবচেয়ে দরিদ্র ও প্রান্তিক অংশের চাহিদা পূরণ করে।
হিন্দু ধর্মের পক্ষে এবং সমর্থন করা, পাশ্চাত্যের ভুল ধারণাকে চ্যালেঞ্জ করা। তিনি হিন্দু ধর্ম সম্পর্কে নেতিবাচক স্টেরিওটাইপগুলিকে প্রতিহত করেছেন, এটিকে একটি যুক্তিবাদী এবং বৈজ্ঞানিক ধর্ম হিসেবে উপস্থাপন করেছেন। সহনশীলতা এবং গ্রহণযোগ্যতা প্রচার। তিনি ধর্মীয় বহুত্ববাদের গুরুত্বের উপর জোর দিয়েছিলেন, আন্তধর্মীয় সম্প্রীতি এবং সকল ধর্মের প্রতি শ্রদ্ধার পক্ষে। হিন্দুদের একটি প্রজন্মকে অনুপ্রাণিত করা। তিনি অগণিত ব্যক্তির জন্য রোল মডেল হিসাবে কাজ করেছিলেন, তাদের বিশ্বাস অন্বেষণ করতে এবং অর্থপূর্ণ জীবনযাপন করতে উৎসাহিত করেছিলেন।
বিবেকানন্দের উত্তরাধিকার সমসাময়িক হিন্দু সমাজে তাৎপর্যপূর্ণ। তাকে কৃতিত্ব দেওয়া হয় হিন্দু ধর্মের প্রতি আগ্রহের পুনরুজ্জীবন। তার শিক্ষা বিশ্বজুড়ে হিন্দুদের তাদের ধর্মের বোঝাপড়া এবং অনুশীলনকে আরও গভীর করতে অনুপ্রাণিত করে। সামাজিক সংস্কারকে উৎসাহিত করা, সামাজিক ন্যায়বিচার এবং সমতার উপর তার জোর হিন্দু ধর্মের মধ্যে সামাজিক বৈষম্য মোকাবেলার প্রচেষ্টাকে প্রভাবিত করে চলেছে। আন্তধর্মীয় কথোপকথন সহজতর করা, ধর্মীয় সহনশীলতা এবং বোঝাপড়ার জন্য তার উকিল আজকের বিশ্বে আন্তধর্মীয় সম্প্রীতি প্রসারের জন্য একটি মডেল হিসাবে কাজ করে।
অদ্বৈত বেদান্ত। অদ্বৈত বেদান্তের বিবেকানন্দের ব্যাখ্যা রুক্ষ, চূড়ান্ত বাস্তবতা এবং আত্মার ব্যক্তি আত্মার একত্বের উপর জোর দিয়ে পাশ্চাত্য এবং পূর্ব উভয় শ্রোতাদের সাথে অনুরণিত। তিনি এটিকে একটি দর্শন হিসাবে উপস্থাপন করেছিলেন যা আধ্যাত্মিক মুক্তি এবং সামাজিক অগ্রগতি উভয়েরই ভিত্তি প্রদান করতে পারে।
বিবেকানন্দ পশ্চিমে যোগ অনুশীলনকে জনপ্রিয় করে তোলেন, এর শারীরিক ও মানসিক সুবিধাগুলি ব্যাপক দর্শকদের কাছে তুলে ধরেন। তিনি আত্ম উপলব্ধি অর্জন এবং একটি অর্থপূর্ণ জীবনযাপনের জন্য যোগব্যায়ামকে একটি ব্যবহারিক হাতিয়ার হিসাবে দেখেছিলেন।
আধুনিক হিন্দু ধর্মের উপর প্রভাব। হিন্দু জাতীয়তাবাদ, জাতীয় চেতনা এবং স্বনির্ভরতার বিষয়ে বিবেকানন্দের ধারণা ভারতে হিন্দু জাতীয়তাবাদের উত্থানকে প্রভাবিত করেছিল। যাই হোক, ধর্মীয় সহনশীলতা এবং অন্তর্ভুক্তি সম্পর্কে তার মতামত প্রায়ই সমসাময়িক হিন্দু জাতীয়তাবাদীদের দ্বারা উপেক্ষা করা হয়। নব্য বেদান্ত। বিবেকানন্দের শিক্ষা নব্য বেদান্তের বিকাশকে অনুপ্রাণিত করেছিল, বেদান্তের একটি আধুনিক ব্যাখ্যা যা যুক্তি এবং বিজ্ঞানের সাথে এর সামঞ্জস্যের উপর জোর দেয়। এই ব্যাখ্যাটি বেদান্তকে বৃহত্তর শ্রোতাদের কাছে অ্যাক্সেসযোগ্য করে তুলেছে, তবে এটি প্রথাগত বেদান্তিক শিক্ষা থেকে বিচ্যুত হওয়ার জন্য সমালোচিত হয়েছে। বৈশ্বিক হিন্দুধর্ম। পশ্চিমে হিন্দুধর্ম প্রবর্তনের বিবেকানন্দের প্রচেষ্টা বিশ্বব্যাপী হিন্দুধর্মের উত্থানের ভিত্তি স্থাপন করেছিল। এটি একটি ঘটনা যা ভারতের সীমানা ছাড়িয়ে হিন্দু চর্চা ও ধারণার বিস্তার দ্বারা চিহ্নিত করা হয়েছে। এর ফলে বিশ্বজুড়ে প্রাণবন্ত হিন্দু সম্প্রদায়ের সৃষ্টি হয়েছে এবং হিন্দুধর্মের বিভিন্ন ব্যাখ্যার উদ্ভব হয়েছে।
চলমান বিতর্ক এবং ব্যাখ্যা। সমাজ সংস্কার। সমাজ সংস্কারের বিষয়ে বিবেকানন্দের মতামত সমসাময়িক ভারতে প্রাসঙ্গিক। জাতিগত বৈষম্য এবং নারীর ক্ষমতায়নের পক্ষে তার সমালোচনা চলমান বিতর্ক এবং হিন্দু সমাজের সংস্কারের প্রচেষ্টাকে অনুপ্রাণিত করে।
ধর্মীয় সহনশীলতা একটি ক্রমবর্ধমান মেরুকৃত বিশ্বে বিবেকানন্দের ধর্মীয় সহনশীলতা এবং আন্তঃধর্মীয় সংলাপের বার্তা আগের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সাধারণ ভিত্তি খুঁজে বের করার এবং বিভিন্ন বিশ্বাসকে সম্মান করার উপর তার জোর একটি বহুধর্মীয় বিশ্বে শান্তিপূর্ণ সহাবস্থানের প্রসারের জন্য একটি মডেল হিসাবে কাজ করে। তার শিক্ষার ব্যাখ্যা বিবেকানন্দের কাজের বিশাল অংশ পণ্ডিত এবং অনুশীলনকারীদের দ্বারা একইভাবে ব্যাখ্যা এবং পুনর্ব্যাখ্যা করা অব্যাহত রয়েছে। হিন্দুধর্মের গতিশীল ও বিকশিত প্রকৃতিকে প্রতিফলিত করে তার শিক্ষার প্রকৃত অর্থ এবং প্রয়োগ সম্পর্কে চলমান বিতর্ক চলছে।
হিন্দু ধর্মে বিবেকানন্দের প্রভাব অনস্বীকার্য। তিনি হিন্দু ইতিহাসে একটি বিশাল ব্যক্তিত্ব। তার বুদ্ধিবৃত্তিক তেজ, আধ্যাত্মিক প্রজ্ঞা এবং মানবতার সেবায় অটল উৎসর্গের জন্য স্মরণীয়। তার কাজ বিশ্বব্যাপী ব্যক্তি এবং সম্প্রদায়কে অনুপ্রাণিত ও নির্দেশনা প্রদান করে, নিশ্চিত করে যে তার উত্তরাধিকার আগামী প্রজন্মের জন্য হিন্দুধর্মের ভবিষ্যৎ গঠন করতে থাকবে। উনিশশো দুই তারিখে চৌঠা জুলাই স্বামী বিবেকানন্দ কলকাতায় পরলোক গমন করেন। তিনি একজন ভারত ও বিশ্বের জাতীয় হিরো হিসাবে পরিচিত।